পয়লা জানুয়ারিও মানাবে, বারো রবিউল আউয়াল মানাবে, তারপরে তোমার পঁচিশে ডিসেম্বর মানাবে, আবার কি বলে তোমার শবে কাদার মানাবে। এই মুসলমান যে কি যন্তর চিনা মুশকিল। আমি তো this is confidence, মানে পেরেশান, ওয়ান্ডারফুল যে কি জিনিস। এ পয়লা বৈশাখও মানাবে, পয়লা জানুয়ারিও মানাবে, বারো রবিউল আউয়াল মানাবে, তারপরে তোমার পঁচিশে ডিসেম্বর মানাবে, আবার কি বলে তোমার শবে কাদার মানাবে, শবে বারাত মানাবে। আমার তো বুঝেই আসে না যে এরা কি চিজ, কি যন্ত্র। আমি একবার মেদিনীপুরের একটা গাড়িতে জলসায় যাচ্ছি, তো গাড়িটা চলছে খুব খুব স্পিড। একদিকে দেখি সাঁই বাবার ফটো, একদিকে দেখি খাজা বাবার ফটো, আবার মাঝখানে দেখি শ্রী দুর্গা দেবীর ফটো, আবার একদিকে লেখা আছে আল্লাহ, একদিকে মোহাম্মদ। তার নামার পরে ড্রাইভারের কাঁধে হাত দিয়ে এদিকে এসে বলি, বাবু একটা কথা বুঝতে পারলাম না, এক বাত মেরি সমঝ মে নেই আই। বলে ক্যা? বলি আপনি সাঁই বাবার ফটো লাগিয়েছেন, আবার খাজা বাবারও লাগিয়েছেন, ওদিকে আল্লাহ লিখেছেন, এদিকে মোহাম্মদ লিখেছেন, আবার মাঝখানে একটা ছোট্ট মতো দুর্গা দেবীর ফটো দিয়ে তার গলাতে আবার একটা লাল ফুলও চড়িয়েছেন, দুটো আগরবাতিও জ্বলছে। তাই এই পুরো মানে কন্ডিশনের কারিশমাটা বুঝতে পারলাম না। বলে হুজুর এই গাড়ি ঘোড়ার ব্যাপার তো, তো যদি আল্লাহ বাঁচাতে পারে বাঁচিয়ে নেবে, তা না হলে খাজা বাবা বাঁচাবে, খাজা বাবু যদি না বাঁচাতে পারে, কোনো কাজে ব্যস্ত থাকে, তো তাহলে সাঁই বাবা এসে বাঁচিয়ে নেবে, আর সাঁই বাবা যদি কোনো রকমের মিস্টেক করে ফেলে তো দুর্গা মাতা তো রয়েইছে। কথা বুঝছেন না? বুঝতে পারছেন তো? মুসলমান বেটা ঠিক তাই, একে চেনা মুশকিল যে কি যন্ত্র আর এর মনের মধ্যে কি চলছে। ওহ, এত পিছনে লাগে না। এই জন্য বলে দিল্লি দিল বালো কা, বোম্বাই বাহার বালো কা, আর বাঙ্গাল না রাগ করবেন বলবো না, অন ক্যামেরা পরে হুড়োবেন না। দিল্লি দিল वालों का, बम्बई बाहर वालों का, আর বাঙ্গাল कंगाल का। এই বাঙ্গাল कंगाल का। দশ টাকা দিলে দশটা কথা শুনতে হবে। শরীফ ভাইকে বলেছি জলসার ছাদা নেবেন, প্রথমে কথা শোনার জন্য তৈরি হয়ে যান। আপনারা নয়, ওই দিকের কথা বলছি। এই মুসলমান এরা যে এইরকম হবে এ তো মানে স্বপ্নও বোঝা যায় না যে কি করে হতে পারে। এত ক্রিটিক্যাল, এত ক্রিটিক্যাল, শুধুমাত্র লোকের পিছনে লাগে। আহ, ভাইকে যে কিভাবে জব্দ করতে হয়, কেউ যদি শিখতে চায় ও বাংলায় তিন মাস থাকুক, মাল শিখে যাবে।
যে কিভাবে ঠ্যাং ধরে টানতে হয়। এই জন্য আল্লামা ইকবাল বলছে, চলতি হে গাড়ি উড়তি হে ধুল, চলতি হে গাড়ি উড়তি হে ধুল, और जलते हैं दुश्मन তো খিলতে হে ফুল। বুঝতে পারেননি? চলতি হে গাড়ি উড়তি হে ধুল, এই গাড়ি চললে ধুল ওড়ে না ওড়ে না? তো চলতি হে গাড়ি উড়তি হে ধুল और জলতে হে দুশ্মন তো খিলতে হে ফুল। যত জ্বলবেন তত তার উন্নতি হবে, আপনারই অবনতি হবে। শিক্ষিত মানুষের একটা পরিচয় আছে, সেটা কি? কারোর উন্নতি দেখলে সে চেষ্টা করবে, আর মূর্খ মানুষ পরিচয় হয় কারোর উন্নতি দেখলে তার পিছনে লাগবে, ওর কষ্ট হবে। কথা বুঝছেন তো? এই জন্য আমার সোনার ভাইরা আসুন, আজকে আমরা মনে মনে তওবা করি যে কিছু হতে পারি না পারি একটা ভালো মানুষ হব, বলুন ইনশাআল্লাহ। তো আজকে আমরা নিয়ত করি, অনেক জলসা শুনেছি যে কিছু হতে পারি না পারি একটা ভালো মানুষ হব, আজ থেকে আমরা তওবা করব ইনশাআল্লাহ। এই মুসলমানের জন্য কিন্তু যে অফার আছে পৃথিবীর কোনো জাতির জন্য নাই। মুসলমান ঘুরবে জান্নাত, নড়বে জান্নাত, দেখবে জান্নাত, প্রত্যেকটা হরকতে আল্লাহ পাক একটা করে জান্নাত রেখেছে। তবে হ্যাঁ, চুল্লু খেলে হবে না, মাল খেলে হবে না। আরে চুল্লু খেয়ে মরলে দয়ালু সরকার মমতা ব্যানার্জি দু লাখ দেবে, আল্লাহ কিচ্ছু দেবে না। কথা বুঝতে পারেননি? হ্যাঁ, মুসলমান হতে হবে, চুল্লু খেলে হবে না। আসুন আমরা আরেকটা জায়গায় পৌঁছে যাই। ভাইরা আমার, মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আল্লাহর কাছে মানত মেনেছে, রব্বাল আলামিন আমার পেটের মধ্যে সন্তান আছে, আল্লাহ এই সন্তান যদি পুত্র সন্তান হয় আমি তোমার ঘরের মুয়াজ্জিন বানাবো। রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আল্লাহর কাছে মানত মেনেছে, আল্লাহ আমার পেটের সন্তান যদি পুত্র সন্তান হয় তো কাবা শরীফের মুয়াজ্জিন বানাবো। আমরাও তো মানত মানি, কি মানি? জি, যদি একটা পুত্র সন্তান হয় ডাক্তার হবে, মাস্টার হবে, ব্যারিস্টার হবে, ফাইভ স্টার হবে, ও দুনিয়া কামাবে আর আমি বেটা বসে বসে খাবো। পেটের মধ্যে যদি পুত্র সন্তান থাকে আমার আল্লাহ তাকে কন্যা সন্তানে পরিবর্তন করতে পারে না, পারে না? আর কি মানত মানি? ভাইরা আমার, যদি হয় ভালো এরোগ দেব আমি জোড়া মরগ, ছেলে কলে হিতায় আসি দেব তোমায় জোড়া খাসি, একসাথে খাওয়াবো আমি দশখানা ফকির বাবা গাজী পীর। মানেন না, মানেন না? हिंदू भाई मानत माने, बोले अब की बार मेरा लड़का हुआ तो मैं हनुमान जी की मंदिर में जाऊंगी, सिंदूर चढ़ाऊंगी और नारियल तोड़ूंगी।
এই হনুমানজি ছেলে দিতে পারবে? পারবে। আর ভাঁড় বাবা, লাট্টু বাবা, ঘুটিয়া বাবা, খাটিয়া বাবা, এরা ছেলে দিতে পারবে? ছেলে দেবে কে? সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। নাপাক পানিকে রক্ত বানালাম, রক্ত থেকে মাংসের টুকরো বানালাম। একজন নারীর পেটের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করলাম। আমি যাকে চাই তাকে ছেলে দিই, মেয়ে দিই না। আবার ইচ্ছা করলে আমি আল্লাহ একটাও সন্তান দান করি না। ছেলে দেওয়ার মালিককে চিল্লে বলুন, রোগ ভালো করার মালিককে আরো জোরে বলুন। আমার জাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন, ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন ওয়াল্লাযী ইউমিতুনি সুম্মা ইউহয়িন। রব্বুল আলামিন, আমি যখন অসুস্থ হই তুমি আমারে সুস্থ দান করো, আমি যখন ক্ষুধার্ত হই আল্লাহ তুমি আমারে খানা খাওয়াও, আর আমি যখন পিয়াসা হই আল্লাহ তুমি আমারে পানি পান করাও। মাঠে পানি, ঘাটে পানি, পুকুরে পানি, নদীতে পানি, তারপর চল্লিশ হাত উঁচুতে আল্লাহ রাব্বুল আলামিন নারিকেল গাছের উপরে পানির ব্যবস্থা করেছেন। ওরে ভাই, আপনার বাড়িতে জামাই এসছে, বুনাই এসছে, আপনি থামস আপ, লিমকা, কোকো কোলা, তারপরে স্প্রাইট কত কি দিলেন। আপনার বাড়ির পিছনে ছোট্ট একটা গাছ থেকে একটা ডাব পেড়ে দিলেন, সে কিসে বেশি খুশি হবে? আল্লাহর কুদরতি জিনিস। ভাইরা আমার, ডেলিভারি হয়ে গেল, খুদার কাছে কাঁদতেছে, রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা। বলে আল্লাহ কন্যা সন্তান হয়েছে, কি হবে? মেনেছিল কি পুত্র সন্তান, আর হলো কি? কথা বলুন, কন্যা সন্তান। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, মারিয়ামের মা, তোমার মারিয়ামকে নিয়ে তামাম পৃথিবীর ভিতরে আমি আল্লাহ আমার একটা ক্ষমতা দেখাবো দুনিয়াবাসীকে, যাতে করে দুনিয়াবাসী বুঝতে পারে আমি আল্লাহ আমার কত ক্ষমতা আছে। ওয়ালাইসা যাকারুকাল উনসা, তুমি চেয়েছো পুত্র, আমি দিয়েছি কন্যা, কিন্তু জেনে রেখে দাও তোমার এ কন্যাই দুনিয়ার পুরুষের থেকে উত্তম। জোরে বলুন। এটা তো এখানে রেকর্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন তো সব, পুরো এটা তো যাবে, ছড়াবে, দুনিয়া দেখবে। তাহলে এই বুদ্ধি আকাল তো থাকতে হবে। সব তো ক্যামেরা নিয়ে বসে আছে, সকালবেলায় দেখবেন সব দেখা যাচ্ছে। তাহলে हमने तो सोचा था फूल खिले, हमने तो सोचा था फूल खिले, पर चुन चुन के देखा तो कांटे मिले।
এই সেন্সগুলো রাখবেন। এগুলো শুধু এর জন্য বলিনি, প্রত্যেক কাজেতে মুসলমান মুসলমানের মতো হতে হবে, আপনার মধ্যে কনফিডেন্স থাকবে। আলহামদুলিল্লাহ সারা জীবন মেহনত করেছি, তাই আপনাদের বলছি, I spend a long time thirty two years in foreign country. আমার জীবনটাই পুরো বাড়িয়ে কেটেছে। কটা বছর আমি এখানে ছিলাম, আমাকে কে চেনে? এই মাত্র বললাম একজনকে আমি খৈরমুল্লাহ জামাই, সে শুনে আশ্চর্য, কেউ চেনে আমাকে? অথচ আমি এখান ঘরেরই মানুষ তো। গত পরশু আসামে ছিলাম, এসে কাত হয়ে গেছি, লতবত করতেছি, উঠতে পারিনি। শরীফ ভাইয়ের ফোন গেল, ধড়মড় করে দাঁড়িয়ে গেলাম। मोहब्बत भी एक चीज है, मोहब्बत अकीदा भी कोई चीज होती है। बोले मोहब्बत एक तरफ से होती है तो सजा देती है, मोहब्बत एक तरफ से होती है तो सजा देती है, और दोनों तरफ से होती है तो मजा देती है। আপনি যদি কাউকে ভালোবাসেন, তার কথা শুনলেই, তার ফোন আসলেই আপনি চাঙ্গা হয়ে যাবেন। কথা ঠিক না ভুল? তা যেই ফোন গেল, আমি তো না করছি, আমার স্ত্রী আমাকে বলছে, না গো শরীফ ভাই তোমাকে খুব ভালোবাসে। আমি বলি আমিও বাসি, কিন্তু আমার তো আর সে দম নেই এত সফর করি। তা যাই হোক, একটু প্রত্যেকটা কাজে একটু বুদ্ধি করে চলবেন। আজ গোটা পৃথিবী যাদের আকাল দিমাগ আছে তারা করে খাচ্ছে। আপনারা ব্যাংকে গেছেন? ব্যাংকে যান তো, ব্যাংকেই দেখবেন একজন এসি কামরাতে বসে আছে, তার বেতন সব থেকে বেশি। কথা ঠিক বললাম না ভুল ভাই? সে কিচ্ছু করেনি, এসি কামরাতে বসে থাকবে, তার বেতন সব থেকে বেশি। এই জন্য জলসা কমিটিকে আমি বলবো যে এইরকম স্টেজ সাজাবে যে হাজি সাহেব আছে, ইমাম সাহেব আছে, সকলকে তুলে লাইন দিয়ে বসাবে, তবে ক্যামেরা করবে। এগুলো তো দুনিয়া দেখবে, তাই না? সব খালি পড়ে আছে তো। তা যাই হোক, মাইক ম্যানের কাছে আমার this is my request, please come on stage. যদি এগুলো ছাড়েন একটু কেটে কুটে সঠিক করে ছাড়বেন, হ্যাঁ? এই কথাগুলো না পৌঁছানোরই দরকার, তাই না? ভাইরা আমার, ডেলিভারি হয়ে গেল, খুদার কাছে কাঁদতেছে, রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা। বলে আল্লাহ কন্যা সন্তান হয়েছে, কি হবে? মেনেছিল কি পুত্র সন্তান, আর হলো কি কন্যা সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মারিয়ামের মা, তোমার মারিয়ামকে নিয়ে তামাম পৃথিবীর ভিতরে আমি আল্লাহ আমার একটা ক্ষমতা দেখাবো দুনিয়াবাসীকে, যাতে করে দুনিয়াবাসী বুঝতে পারে আমি আল্লাহ আমার কত ক্ষমতা আছে। ওয়ালাইসা যাকারুকাল উনসা, তুমি চেয়েছো পুত্র, আমি দিয়েছি কন্যা, কিন্তু জেনে রেখে দাও তোমার এই কন্যাই দুনিয়ার পুরুষের থেকে উত্তম। আল্লাহ বলছে ওয়ালাইসা যাকার কাল উনসা, তোমার কন্যাই দুনিয়ার পুরুষের থেকে উত্তম। এখন আমাদের কন্যা হলে মুখ বেঁকে যায় না, যায় না? বলে কি রে আব্দুল্লাহ, ভাবির কি হলো? মাল চুপ করে আছে।
আর যদি একটা বেটা ছাওয়াল হয়, বলে কি রে আব্দুল্লাহ, বলে কপাল কপাল কি খাবি বল, বলে কেন? বলে তুই খবর পাইনিস তোর ভাবির কি হয়েছে? বলে কি? বলে একটা বেটা ছাওয়াল হয়েছে। বিশ্বনবী বলছে যার বাড়ি কন্যা সন্তান প্রসব হলো তার সঠিক পরবরিশ করে বিয়ে শাদী করিয়ে দিল, আমার দয়ার নবী বলছে ও একটা মকবুল হজের সওয়াব পাবে। জোরে বলুন। এখানেই শেষ নয়, অন্য কোন জাতির উপরে অফার নেই, শুধু মুসলমানের উপরে। কারোর বাড়ি কন্যা সন্তান প্রসব হলো তার সঠিক পরবরিশ করে বিয়ে শাদী করিয়ে দিল, বিশ্ব নবী বলছে ও আমার সঙ্গে জান্নাতে যাবে। আয় হায় হায় হায়, আমরা তো নবীর সঙ্গে জান্নাতেও যেতে চাই না, আর হজের সওয়াবও চাই না, শুধু পিছনে লাগতে চাই। আপনারা নয়, ওই দিকের কথা বলছি। ভাইরা আমার, মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামকে নিয়ে চলে গেল বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসের তখন মাতওয়াল্লি ছিল জাকারিয়া নবী, কেউ কেউ বলেছে খালু। জাকারিয়া নবী বাড়িতে নিয়ে গেল, লালিত পালিত হয় মারিয়াম, বড় হয়েছে, মেন্স এখন আসেনি, যুবতী এখনো হয় নাই, কিন্তু আল্লাহর রহমতে গোসল করতে পারে, কুয়া থেকে পানি তুলতে পারে, নিজের কাপড় নিজে ধুতে পারে। জাকারিয়া নবী বাইতুল মুকাদ্দাসের পাশে একটা ঘর দিয়ে বলল, মা মারিয়াম, তুমি তো মানত কন্যা, আল্লাহর নামে ওয়াকফ হয়েছো, আমি তোমার খালু জাকারিয়া তোমার খানা বাড়ি থেকে বয়ে খাবে, তোমার কোনো চিন্তা নাই, তুমি শুধু আল্লাহ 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 করে যাও। আমার মায়েরা যেমন কথা তেমন কাজ। মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ইবাদত করে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামকে প্রসঙ্গ করে কোরআনে বলছেন, ইয়া মারিয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। মারিয়াম সিজদা করো, রুকু করো, শুধু আমার দাসত্ব করো, আমার গোলামি করো। এই দাসত্ব কার হবে? চিল্লা বলুন, আরো জোরে বলুন, গোলামি কার হবে? আল্লাহ ছাড়া কারোর গোলামি করা যাবে? যাবে না। ভাইরা আমার, মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ইবাদত করে যাচ্ছে। একদিনের ঘটনা নয়, অনেক দিনের ঘটনা। শুধু শুনলে হবে না, এর উপরে বিশ্বাস করতে হবে, পরিপূর্ণরূপে ঈমান রাখতে হবে। আল্লাহ বললেন পুরুষের থেকে নারী উত্তম। কেমন করে উত্তম জাকারিয়া নবী দেখেছেন। দেখুন, জাকারিয়া নবী দুপুর হয়ে গেছে, জোহরের পরে ভাত নিয়ে কামরায় ঢুকেছে, খানা নিয়ে দরজা খুলে দেখে মা মারিয়াম সেজদায় পড়ে আছে। আর মা মারিয়ামের সামনে পাক্কা খেজুরের সময় নাই, সেজদায় পড়ে আছে মারিয়াম, আর মাতার সামনে পাক্কা খেজুরের ছড়ি পড়ে আছে।
জাকারিয়া নবী দেখে বলে, মারিয়াম তোমার নামাজ কেমন নামাজ রে মারিয়াম, তোমার নামাজে আল্লাহ বিনা সিজনে গায়েব থেকে পাক্কা খেজুর খাওয়াচ্ছে। বলো মারিয়াম, কে দিয়েছে আমাকে বলো। মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার খালু জান, যে আল্লাহ তামাম দুনিয়াবাসীকে খাওয়ায়, অন্ধ পিঁপড়াকে গর্তের ভিতরে খাওয়াই, অন্ধ সাপকে গর্তের ভিতরে খাওয়াই, অন্ধ মাছকে রুজির মাটি পানির ভিতরে রুজি দেয়, সে আল্লাহর কাছে সিজন আর বিনা সিজন কিছুই নাই। অল্লং শ্রেষ্ঠাং পূর্ণাং জ্যেষ্ঠাং সর্বং সর্বত্তম, তিনি যেখানে খুশি যেভাবে খুশি খাওয়াতে পারে না পারে না? এর নাম ঈমান। এর নাম কি? কিন্তু আমাদের কি বিশ্বাস হয়? তাহলে এত হুড়োহুড়ি করতাম না। এই জেনে রাখবেন, আপনার নসিবে কিসমতে যতটুকু আছে তার থেকে যদি কম পেয়ে থাকেন আল্লাহ ঠিক পূর্তি করবে, আর যদি বেশি পেয়ে থাকেন আপনার বমি হয়ে যাবে, ঠোকর লেগে পয়সা খরচ হবে। বলে तमन्नाओं की दुनिया तो हर इंसान बसाता है, तमन्नाओं की दुनिया तो हर इंसान बसाता है, मगर पाता वही है जो तकदीर पर लाता है। কথা বুঝছেন? কিসমতে যতটুকু থাকবে ততটুকু পাবেন, এই জন্য লাফালাফি করার দরকার নাই। ভাইরা আমার, এখানে একটা কথা বুঝার আছে, যেটা হলো এই, যদি কোনো মুসলমান পাক্কা নামাজি হয়, নামাজের প্রতি যদি তার দৃঢ় বিশ্বাস আসে, জীবনে নামাজ কাজা না করে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বরকতে তার রুজির সমস্যা সমাধান করে দেবে। যে নামাজের বরকতে মারিয়ামকে আল্লাহ বিনা সিজনে ফল খাইয়েছে, সে নামাজের বরকতে আল্লাহ আমাদের কি দিতে পারে না বলুন? আমার ভাইরা, একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় কষ্ট। বিশ্বনবী বললেন, দুই রাকাত নামাজ পড়ো, নামাজের বরকতে আল্লাহ রুজি দেয়। সাহাবী মসজিদে যায়, দুই রাকাত নামাজ পড়ে বাড়ি ফিরে বিবিকে বলেন, বিবি আল্লাহ কিছু পাঠালো কি বলো? বিবি বলেন, বরকত হয়েছে, কিছু আসেনি, কিচ্ছু আসেনি। স্ত্রী বলছে বরকত হয়েছে। আমরা যদি নামাজ পড়ে বাড়িতে গিয়ে বলি কিছু এসছে, তো ঝাঁটা পিটা করবে, তোমার কুল নেই, কলমা নেই, নামাজ নেই, রোজা নেই, বেটা মুতে পানি হলে উনি আমি কি জানিনি, আল্লাহ বয়ে দিয়ে যাবে। এই বলবে না, বলবে না। সাহাবীর স্ত্রী জানতেন এত পাকা ইমান যে আমার আল্লাহ আমাকে খাওয়াবে। আজ আমরা জলসা শোনার পরে এমনই ইমান আর এমনই আকীদা তৈরি করব, বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ।
আমার সাহাবী আবার মসজিদে যায়, আবার দুই রাকাত নামাজ পড়ে। বিশ্বাস নবী বলেছে নিশ্চয় নামাজে আল্লাহ রুজি দেবে। আবার দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তুমি রুজির মালিক, তোমার নবী বলেছে নামাজের বদৌলতে তুমি রুজি দাও, তবে তুমি কেন আমাকে রুজি দেবে না? তোমার নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না, আর তুমিও কোরআনে কোনোদিন মিথ্যা বলো না। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলে মসজিদে যা, আমার ইবাদত কর। একবার চিল্লে বলতে হবে সুবহানাল্লাহ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলে মসজিদে যা, আমার ইবাদত কর, কি হবে বল? আল্লাহ বলে রুজি দেব, তিসারতন দেব, আর শত্রুর হাত থেকে আমি আল্লাহ তোকে রক্ষা করব। রুজি দেব, পানি দেব, শত্রুর হাত থেকে আমি আল্লাহ তোকে বাঁচাবো। একটা মুসলমানের আর কি চাই? কিন্তু আমাদের কথা বললেই গায়ে লেগে যাবে। ছোট ভাই বেচারি রিক্সা চালিয়ে খায়, তার এক শতক জায়গা, তাতে আবার যত বাড়ির নোংরা পানি পড়তেছে, সকালবেলা বেটা বুরুশ করতেছে আর চিন্তা করছে যদি এইটুকু আস্তে করে ঘেরা যায় আর একটু সুন্দর করে ব্যবস্থা করা যায়, এখানেও একটা কারখানা হতে পারে। এই করে না করে না? কত বড় হারামি হলে এইসব কাজ করতে পারে বলুন? মুসলমান করতে পারে? কত ঢ্যামনা গোছের, কত নিকৃষ্ট নিচ ছেঁচড়া, তবে এইসব কাজ করে এই মুসলমানের মধ্যে। হায় হায় হায়, বললে গায়ে লেগে যাবে, আর ডাকবেন না আমাকে। একটা কুকুর, গরু মারা গেছে, গরু একটা কুকুর খাচ্ছে, ওই কুকুরটা গোটা গরু খেতে পারবে? পারবে? সারা সপ্তাহ খেলেও খেতে পারবে? ও কুকুরের চোদ্দ গোষ্ঠী এলেও খেতে পারবে? পারবে না। আর একটা কুকুর এলে বলবে আই আমি তো খেতে পারবো নি, দুজন মিলে খাওয়া হোক। কি করবে? ও বেটা মাল ফেলে রেখে ওর পিছনে দৌড়বে, বলে আমি খেতে পারি না পারি, বেটা তোকে কাছে ঘেঁষতে দেবো নি। এই মুসলমানের মধ্যে তাই এত মাল, ওর চোদ্দ গোষ্ঠী খেতে পারবে না, এখানে জায়গা কিনছে, সেখানে জায়গা কিনছে, ওইখানে জমি কিনছে, এখানে ভালা করছে, ওখানে দোকান কিনতেছে, তাহলে যেন দুনিয়া থেকে আর মরবে না, এখানেই থাকবে। আপনারা নয়, ওই দিকের কথা বলছি। শুয়ে পড়ে দিয়ে এখানে দাঁড়াও, যাও চলে যাও, শুয়ে পড়ে যাও, ঘরে যাও, চাটা মারবে, যাও চলে যাও। সুতরাং যেটা বলার অভ্যাস উদ্দেশ্য আমার আপনাদেরকে, যে খোদার কসম আজকে আমরা চিন্তা করবো একটুখানি গিয়ে যে না, আমাদেরকে একটু পরিবর্তনের প্রয়োজন আছে। আমরা যেভাবে জীবনটা কাটাচ্ছি নয়, বলে জিন্দগি বাড়ায়ে বান্দেগি, জিন্দগি বাড়ায়ে বান্দেগি।